চোদ্দই ফেব্রুয়ারি কোনো মুসলমান যদি মনে করে এটা আমাদের ভালোবাসার দিন, লাভ করার দিন, বন্ধুত্ব করার দিন, আনন্দ করার দিন, মনে হয় ওই ইমানদার আছে। হ্যাঁ, তোর যদি খুব মন যায় তুই কুড়ি তারিখে চলে যাবি, ওই দিনটা যাবি না, কারণ ওই দিনটার ইতিহাস সম্বন্ধে জানো না। স্পেনের কোটি কোটি মুসলমানকে ওই দিন মেরে সাগরে ভেসেছিল খ্রিস্টানরা, তাই তারা আনন্দ করেছিল ওই দিনে।
কেন চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানদের নয়, ওটা খ্রিস্টানদের। ওই দিন স্পেনের লক্ষ লক্ষ মাকে রেপ করেছিল, গঙ্গায় মেরে, নদীতে সাগরে মেরে হাজার হাজার তোমার লাখ লাখ মা বোন বাপ ভাইকে কেটে ভেসে দিয়েছিল ওই কি বলে ইংরেজরা, খ্রিস্টানরা, ওই চোদ্দই ফেব্রুয়ারি। সেই দিনটা তোমরা পালন করবে।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ যদি অসহায়কে আশ্রয় দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক যখন সে অসহায় হয়ে যাবে, ময়দানে মাশরে নফসি নফসি করবে, দুনিয়া যদি কোনো অসহায়ের সাথ দেয়, আমার আল্লাহ কিয়ামতের দিনে তাকে রহমত দিয়ে ঘিরে দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দেবে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, কাশ্মীরে যখন আসিবা বলে ছোট্ট বোনটাকে মন্দিরের মধ্যে সাত দিন ধরে রেপ করলো। সাত বছরের মেয়ে শরীরে কি আছে? পশু গুলো, দুপায়ে জানোয়ার গুলো, সন্ত্রাস গুলো তারা রেপ করলো। এ যুবকেরা, আজ ওই অসহায় বোন কিন্তু ভারতবাসীকে চিৎকার দিয়ে বলছে, এ ভারতের যুবকেরা, এ ভারতের ভাইয়েরা, তোর বোনকে কিভাবে সাত দিন ধরে রেপ করলো? এই রেপ করেছে যারা, এদের এখনো সাজা হলো না। এ আমার ভাইরা, তোদের কি চোখে হাসি আসে? তোদের কি মুখে হাসি আসে? তোদের কি মনে হয় চোদ্দই ফেব্রুয়ারি আনন্দ করার দিন হয়? কি গো, তোমার বোনকে, সাত বছরের বোনকে রেপ করে সাত দিন ধরে অত্যাচার করে মেরে দিল। এরপরও যদি এত দুঃখ করার পরও চোদ্দই ফেব্রুয়ারি কোনো মুসলমান যদি মনে করে এটা আমাদের ভালোবাসার দিন, লাভ করার দিন, বন্ধুত্ব করার দিন, আনন্দ করার দিন, মনে হয় ওই ইমানদার আছে। হ্যাঁ, তোর যদি খুব মন যায় তুই কুড়ি তারিখে চলে যাবি, ওই দিনটা যাবি না, কারণ ওই দিনটার ইতিহাস সম্বন্ধে জানো না। স্পেনের কোটি কোটি মুসলমানকে ওই দিন মেরে সাগরে ভেসেছিল খ্রিস্টানরা, তাই তারা আনন্দ করেছিল ওই দিনে। তোমরা তো ইতিহাসই জানো না।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কাল তোমার গ্রামে যদি কোনো আসিফার সঙ্গে গে জুলুম হয়, তোমার গ্রামের আসিফাটা ওই কাশ্মীরের আসিফার মতো কিন্তু ইনসাফ পাবে না। তাই আমি আব্বাস_সিদ্দিকী দু হাজার ষোলো থেকে বলছি, আসো এ আমার কওমের মানুষেরা, ও দাদা পীর মুরিদেরা, প্রতিটা বুথে বুথে ইউনিট করো আমার বোনেদের জন্য, আমার মায়েদের জন্যে, আমার বাপেদের জন্যে, আমাদের তরুণ যুবকদের জন্যে, আমাদের এডুকেশনের ছাত্রদের জন্যে, আমাদের মসজিদ মাদ্রাসার জন্যে, আমাদের দেশের জন্যে, অসহায় গরিব মানুষ যে ধর্মেরই হোক না কেন, কারণ নবী জানিয়েছে যে মানুষকে ভালোবাসে তার উপরে আল্লাহ দয়া হবে। এই অসহায়দের পাশে দাঁড়াবার জন্যে একটা ইউনিট ঐক্য করো। আল্লাহ নবী জানিয়ে দিলে তোমরা একটা মানব দেহের মতো হয়ে যাও, যখন তোমাদের কোনো একটা শরীরের অংশে আঘাত হবে পুরো শরীরটা কষ্ট পাবে। ওই রকম একটা মানুষকে আঘাত দিলে, একটা মোমেন মোমেনাকে আঘাত দিলে সবার যেন কষ্ট হয়, এটা আল্লাহ নবী নিজে শিখিয়েছে।
তোমরা তোমাদের ধান্দায় চলে গেছে, হাসছিলে, তোমরা তো চোদ্দই ফেব্রুয়ারি ধান্দায় চলে গেছে। এই চোদ্দই ফেব্রুয়ারি কোন যুবক বেড়াতে যাবে নাকি? জোরে বলা যাবে নাকি? যদি যাও তুমি মুসলমান দাবি করতে পারো, কিন্তু কবরে গিয়ে দেখবে তোমার খ্রিস্টানদের সঙ্গে হাসর নাসর হচ্ছে। কেন চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানদের নয়, ওটা খ্রিস্টানদের। ওই দিন স্পেনে লক্ষ লক্ষ মাকে রেপ করেছিল, গঙ্গায় মেরে, নদীতে সাগরে মেরে হাজার হাজার তোমার লাখ লাখ মা বোন বাপ ভাইকে কেটে ভেসে দিয়েছিল ওই কি বলে ইংরেজরা, খ্রিস্টানরা, ওই চোদ্দই ফেব্রুয়ারি। সেই দিনটা তোমরা পালন করবে। যে তার মা বেটির ইজ্জত লুটার দিন খুশি বানায়, সে জাতি কত খারাপ বুঝতে পারছে? হ্যাঁ, সে জাতির নাম কি মুসলমান নাকি? না না, মুসলমান কেন করে? মুসলমান সেজেছে, মুসলমান না। মুসলমানের জন্য চোদ্দই ফেব্রুয়ারি নাই, মুসলমানের জন্য হচ্ছে সাতাশে রমজান। জোরে বলুন সুবহান। জান্নাত কিনার দিন, কে ওর থেকে বড় দিন কিছু আছে নাকি? মুসলমানের জন্য হলো বারোই রবিউল আউয়াল জান্নাতে যাওয়ার ওসিলা। জোরে বলুন।